তো আমরা হচ্ছে দাওয়াত খাইতে যাইতেছি, দেখেন সবাই একসাথে, ফাতেমা, আমার মায়, লতা, মুস্কান সবাই। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আর আজকে ব্লগটা শুরু করলাম দুপুরবেলা। আজকে হচ্ছে আমরা দাওয়াত খাইতে যাইতেছি। আমাদের রেগুলার যেই ড্রেস পরানো থাকে সেই ড্রেস পরে আমরা দাওয়াত খাইতে যাইতেছি। বাড়ির খুব কাছে, এই জন্য তাড়াহুড়া করে হুটহাট দাওয়াত করছেন। সকাল থেকে জানি না দাওয়াত খাওয়ার সময় হয়েছে, এখন কয় আয় দাওয়াত খাইতে আয়। তো কালকে রাত্রে বলছিল যাইয়া মাসুদের মা আব্বাই, কিন্তু লতা না করছে, কইছে যে পরে খাবো। কিন্তু এরা আজকে আবার কাজের ভাত রান্না করছে আর এক এক ধরনের ভর্তা ভুর্তা বানাইছে, এই জন্য বলতেছে যে কাজের ভাতটা খাওয়ার জন্য।
আমি রাখছি
তো সারাদিন পরে স্কুল থেকে আসছি মাত্রই, আয়সা হচ্ছে আমি গোসল করলাম, বাচ্চা কাচ্চা গোসল করাইলাম। এর হচ্ছে অনেক কাজ আছে আজকে, সারাদিনটাই সারা রাতে কাজ করবো আমরা। দেখেন আরে জামাই জন ম্যাচ বানায় পড়ছে, আর আমার বোন তো গোসলই করতারে নাই,
আমি গোসল ছাড়া তো আমি জামাই তো না, জামাই তো খেজমত করে না না, গোসল থাকি
হ্যাঁ
তলায় তুলাই যাইব না।
তলা তুলে দেবো না। কি কয় আবার বলি
আজকে কতটি হোলি রং নিয়ে আহি কেমন হয়।
আল্লাহ রে, ছাগল দিতে চাইছে রে।
ভাইয়া ভালো আছো?
মুস্কান
ভাত খাইছো? হ্যাঁ
দেখছেন মাসুদ গো বাসায় আসছি দাওয়াত খাইতে।
ওই দিন কি না মাসে এক মাসে
আয় না মেহমান সাহেব আয়।
খাসি, এটা খাসি, এটা খাসি, ওটা পাটি বাচ্চা, পাটি
তিনটা বাচ্চা হয়েছে,
এটা খাসি, ওটা খাসি। যেদিন কিন সেদিনই।
কপাল রাজকপাল।
দরদের কথা কইতাছি, দুঃখের কথা, রাকিব বেড়ান বেড়াই কথা বলতাছি। আর 2 বছর ধরে এই 600টা দিতে আছে, আজ পর্যন্ত 600টা আছে।
আল্লাহ।
তো শরীর একটু দিয়ে দিছি না,
এই যে আমরা হচ্ছে চলে আসছি, আমাদের জন্য খাবার রেডি। দেখেন বড় এক বল ভাত, আমরা কত ভাত খাই, মনে হইতাছে যে 10-20 জন লোক মেহমান আছে।
আসলে এটা কি বাদ এটা কর
আর এটা হচ্ছে টক ভাত, টক
কাজের বাদ,
ভর্তা ডেলার লোভনীয় হইছে।
টক লাগবে কাজির ভাত, পচা ভাত।
মেন হচ্ছে এটা।
আর মেন
সাইল পসায় একটা
ইস, লতার পিস, ইস রে।
হচ্ছে এটা দেখেন, কি আল্লাহ
বস্তা দিয়া দিয়ে একটা বইরা লাইছে, একটা
লোভনীয় খাবার।
এই টমেটো টমেটো কেটে দাও।
মাছ, এই যে পদ্মা
হইছে সারে না।
বানাইলা
টাটকা ইলিশ মাছ ভাজা, এটা হচ্ছে ডাল ভর্তা, আর এটা হচ্ছে কি কি ভর্তা নাম তুই টোকাই আনছো।
এটা হচ্ছে ডাল, আর ওটা হচ্ছে ওই যে ওটা শাকটাকে আছে এদিকে যায় না মাই গেছে।
শ্বশুর বাড়িতে যায়।
এই না এর কোয়েন না, ক্যামেরা চলতেছে।
এখানে হচ্ছে শাক রান্না করছে, এটা
শ্বশুর বাড়িতে
আবার না ক্যামেরা এটি ভিডিও দিতে
পাঁচমিশালি শাক। আর এখানে হচ্ছে অনেক ধরনের ভর্তা আছে, বাদাম ভর্তা, ধনিয়া পাতা
না
তার শ্বশুর বাড়ি কইছে।
ভর্তা, মরিচ বাটা, কালো জিরা ভর্তা, আর নাম জানি না, বেগুন ভর্তা, মাছ ভর্তা।
কইছে রে ভিতরে
ওটা কি ভর্তা?
এই যে আলহামদুলিল্লাহ যে কোনো যাইতেছে, চিন্তা করেন না, যে কোনো যাইতেছে।
ফোন আইছে।
হ্যাঁ
এই মগটি কম দামের মধ্যে মগটা তো ভালোই।
আর এই যে দেখেন আঙ্গুলে গিয়ে কি মগ লয়ে আইছে পানি খাওয়াইতে, দেখছেন?
আর এটা ক্যাপ্টেন্সি পাইতে
10 টাকার প্লাস্টিকের মগ।
ক্যাপ্টেন্সির পুরস্কার।
এটা ক্যাপ্টেন, এটা ক্যাপ্টেন পাইছে।
এই 10 টাকার প্লাস্টিকের মগ এই আমাগো
কোনটা
এ রে বাবা 10
সামনে আনছো কে ক?
কোনটা 10 টাকা?
এডি এই যে আঙ্গ হেন্দা ব্যান বইরা বেচা যায় বেড়ারা, হটেক মাল একদম 10
টাকা ভাই।
এটা পাইকারি 45 টাকা।
টাকা। পাইকারি তো হয়তো আপনি গালাম বাস দিস, এর দাম আছে 10 টাকা, সর্বোচ্চ 20 টাকা
এ তাহলে আইলে তো গলতা
কোনটা খুচরা বাজার 60 টাকা।
এই মগটার দাম।
বড় হয়েছে।
চুপ থাকেন, আপনারা কিনছেন কোনো জিনিস? নেন কাকাই বহেন, ওঠেন
এ আমরা একবার না আরেকবার ফুটবল খেলার সময় ছিলাম, তোরা উঠে বল, তোরা উঠে বল, আমি এক কিনের বই।
কাকাই, যান ভিতরে যান, যান আপনি ভিতরে যান, আমরা হিন্দা কই, আপনি যান।
আল্লাহ আল্লাহ
দুলাভাই কই? দুলাভাই
আঙ্গুল ভেঙে গেলে ভিডিও ধরে বইলে কথা কম লাগবো তো ভিডিওতে।
ভাত, এ হচ্ছে ভাত প্লেটে দেওয়া হয়েছে, এখন হচ্ছে ভর্তা দেওয়া হবে।
আপা একটা বাটি বুটি দিয়েন, হ্যাঁ পানি খাওয়া।
এই যে ভর্তা জায়গা লো দিয়ে
কাকা দেন দি, কাকাই ভালো দিতারে, খাতিনদারি করতারে।
আমি যাই দুবার খেতে বই।
কোনটা কোনটা নিবেন আর কোনটা স্কিপ করবেন করিয়েন।
আমি ওই সাদিয়া আন্টির লগে বই।
সব একটু একটু করে মারিয়া দেন।
ধনিয়া পাতা ধনিয়া পাতা দই আসছে, ঠিক আছে, আমি যাবে না কাকা।
বলবেন? আচ্ছা ঠিক আছে। মামা মামা না হ্যাঁ গো কি লাগে
আমি এখান
হুম
মামা? না কাকা লাগে।
না কাকা লাগে কাকা।
কাকা তাহলে চাকরি এনে থাকতে একটু।
ওই রাকিব ভাই তুমি সাথে হয়
কি এর কাকা?
আমি জানি
বলবেন বন্ধু বান্ধব।
ওটা কি ভর্তা দিছো কাকা?
শ্বশুর মিয়া, শ্বশুর মিয়া, শ্বশুর মিয়া।
সকালে দেখ কে রাকিব ভাই সকাল থেকে আমার খান দিবি। লাল মেরে তো খেয়ে মজা পাইছি আমি, খালি খাইতে পারি না আমরা গাইলে
কাজে রানলে গন্ধে ঘোরা হস নেই।
খাইতে পারি না গাইলে
আরে খাওয়া শিখে এলাইছে না, দুইবারই লাল
খেলা লেগে দেখে
হয়েছে তো 7 পত হয়ে গেছে, এক পত মনে হয় দুইবার দিচ্ছেন।
মিয়া বেগই,
না
সাত পাত হয়েছে।
এক পদ দুইবার দিয়ে না, খবরদার।
না শাক দিয়ে আগে
এ হচ্ছে শাক,
একটু কথা বলে করতে পারো।
তারপরে হচ্ছে মাছ।
আল্লাহ মাছ উঠাই
আরে বাবা খাতুনদের দায়িত্ব দিয়েছে আজকে আমি
আরেক পিস দেন, আরেক পিস দেন।
পরস্কার মাছ সব করে দিতেছে না।
এই কত দেয়?
না খান খান।
হ্যাঁ সবার এক টাকা দেন।
আরে মাছ আছে, বহুত আছে, ধরেন না, ধরেন আছে, মাছ আছে, মাছ আছে, খান।
আর না থাক, সবাই এক টাকা দেন, সবাই এক টাকা দেন। আর না সবাই এক টাকা দেন।
আরে আছে না খান আছে।
আমি তো খামই না, চুলকানি না।
আর দুই এক পিস খেলে কিছু না। হ্যাঁ গো দেন, হ্যাঁ গো দেন।
আমার একদম কম, একবার একটু একটু করে দেবেন।
আপনারা লই আঙ্গো মিহি পাস করে দিন।
ডাইল ভর্তা
লতা বত্তা দেখে তো লতার পেট ভরে গেছে।
আমার অনেক পছন্দ, কিন্তু আমি খাইতে পারি না, ঝাল লাগে খালি ভর্তা।
না জাল সব জিনিসে জাল কমাই দিছি।
এই বত্তারি কথা সকালবেলা থেকে রাজন মামানি কো এ আপনার ডাক করতেছে এক ঘন্টা ধরে, আপনি কই?
হয় একটা দেন, একটু শাক দেন আলা। এই যে
আমি কিন্তু অতিরিক্ত বেড়াইতেছি, আপনার মায়া ভাত খেয়ে এলাই
এতগুলা, এই যে ডাল ভর্তা আছে কিন্তু আরেক
শাক তো অল্পই কম,
কাগজ পরে দন যাবো না
তো
কে বাদ দিয়ে এখানে খাইবো দিয়ে কে
এত কথা না, ভিডিও করতেছে
এটা তো দেওয়া হয় নাই, জামাইরে দেওয়া হয় নাই।
কিছু হবে এর জামাই, এটা হলো শ্বশুর কিন্তু
বাহ এগুলো সাদা থেকে আমরা দেওয়া না, একটু ছবি দেওয়া ভিডিও তো কর।
100। এই যে
পরে সালাম আলকে দিব না।
ধরো, আমার এখান থেকে ধরো।
আল্লাহ
ও খাওয়ানো দরকার নেই ওরে নাকি?
দাদা তুমি
আমাদের খাবার
আমার
খেলা পরে ভাত খাই
রেডি।
লগে দিছে।
হ্যাঁ।
এই যে দেখেন প্লেট সাজানো হয়েছে এভাবে, সবকিছু আছে।
দেওয়ালা ভাত নেওয়া হয়েছে আমার দাও।
তো সবাই হচ্ছে আমরা খাওয়া দাওয়া করতেছি, ঠিক আছে?
এই তো বিদেশে দেখবেন তিনজনের একই সেম মেসেজ আপনাদের বিষয় রেডি সাবমিট
খাওয়ার পরে টেস্ট বোঝা যাবে কেমন।
মামা নেড়ে নিচে বহ, ওগুলো পোলা নিচে বহ।
করেন, দ্বিতীয়বার
খাবো না আমরা।
এটা জায়গা ওগুলো বুঝে আছে।
এই জন্য
বাতে দেবে দেখেন তো দিয়া আর ওটা নিয়ে যাও থাল
মানে এত
হ্যাঁ
দিও।
মাছ দেন।
খাবি মুস্তার দেওয়া যাবো না।
টেস্টের কথা বলবেন না আন্টি?
আমি কি অনেক মজা হয়েছে, আমি একটু খাইছি।
এখনো পর্যন্ত
টেস্ট কেমন হয়েছে?
ভালো।
ভালো হয়েছে?
ধনিয়া পাতা, এটার নাম হচ্ছে 32 বাড়া, মানে মরিচ বাটা।
কেমন হয়েছে কাকা? 32 বাড়া। এটা হচ্ছে 32 বাড়া, এটা হচ্ছে কয় বাড়া? এক বাড়া।
আমার মামানি ছোটবেলা মানে মরিচ বাটা খাওয়াইছে কইতে তার লেগে 32 বার শিকার।
বিসমিল্লাহ। মজা,
কিসের গরুর মাংস, কিসের খাসির মাংস?
ভালো হয়েছে। গরুর মাংস খাসির মাংস এটা কাছে ফেল, হার মানাই যায়।
ভাতটা যেমনই হোক।
এখনো পর্যন্ত গোসল করি নাই, একটু আগে খাইলাম।
অনেক কষ্ট হয় এদিক।
আগে এই অনুমতি নিয়েছি মেজো বাইরে থেকে যে খাইবো কিনা, অনেকদিন ধরে খাইতে চাইতেছে।
ধর ধর একটু কুস্তি ধর। লতা মাছ পিছো
মাছ নিমু না,
নে দেখছি না ওই
সকাল থেকে কথা মাইতেছে আমার ডাক দিতেছি।
আমি মাছ ভালোভাবে খাই না।
সালে তোরটা ধর।
তো আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন হচ্ছে আমরা গাছের নিচে বসে আছি। আর দুলাভাই আমাকে বলতেছে যে খাওয়া দাওয়া শেষ করছো, পান খাইবে না। তো আমি 2 দিন হচ্ছে পান খাইছিলাম, মিমা আমার একদিন খাওয়াইছিল, তো ওইটা খাওয়ার পরে না দেখি কি ভালোই লাগে, খাইতে মন চায়। পরে আবার ওই যে একদিন আসে ওই যে আফাই আলাম একটা পান দিছে বড়, ওই পানটাও খাইছি। খাওয়ার পর ভালোই কেমন জানি পানের নেশা পড়ে গেছিলাম গা, মনে চায় যে একটু পান খাই। পরে বাসায় যাওয়ার পরে মুস্কান মিফতাহুল ওরা বলে, আম্মু তুমি এগুলো খাও কে, বুড়া মানুষের মতো পান খাও কে, পান খাইলে আমি আর তোমার ভাতও খাম না, তোমার ঘরেও থাকবো না। তারপর থেকে আর পান কোন খাই নাই কে, আর পান খাওয়ার বয়স তো এখনো পর্যন্ত হয় নাই কে। তো আজকে হচ্ছে স্কুল থেকে আসার পরে হচ্ছে স্কুল থেকে ছুটি নিয়ে আসছি 2 দিনের মিফতাহুলের জন্য, কারণ শুক্রবার শনিবার 2 দিন হচ্ছে স্কুলে সরকারি বন্ধ, আর বৃহস্পতিবার রবিবার 2 দিনের ছুটি আনছি আমি। তো আমরা যে প্ল্যানটা করছিলাম আপনারা হয়তো অনেকেই জানেন যে বলছিলাম যে আমরা একটু ট্যুরে যাব ঘোরার জন্য, তো সেটা হচ্ছে আমাদের কনফার্ম হয়ে গেছে এবং কি টিকিটও কাটা হয়ে গেছে অলরেডি। সেটা হচ্ছে আমরা আগামীকাল বৃহস্পতিবার সকাল 9:40 হচ্ছে আমাদের ফ্লাইট হবে, আর বিমান ল্যান্ড করব হচ্ছে 10:40-এ না, 1 ঘন্টা টাইম লাগবে আমাদের যাইতে, বিমানে যাইতে। তো এ কারণে বিমানে যাইতেছি বাচ্চা কাচ্চার সাথে ছোট ছোট, গাড়িতে গেলে হচ্ছে অনেক জার্নি করতে হবে, অনেক টাইম লাগবো, আর এতক্ষণ আমার পক্ষে সম্ভব না থাকা। আমি গাড়িতে বেশিক্ষণ থাকতে পারি না, আমিও পারি না, আর হচ্ছে আমার ছেলে মেয়েও পারে না, মাসুদও পারে না, আমরা বেশিক্ষণ থাকতে পারি না। কিন্তু লতা গাড়িতে থাকতে পারে, ও 24 ঘন্টা চাইলে 24 ঘন্টা গাড়িতে থাকতে পারে, কোনো সমস্যা হয় না।
তো মানুষের তো একটা শখ থাকে যে আমি একটু ঘুরতে যাব বা দূরে কোথাও যাব, কিন্তু আসলে সব শখ আল্লাহ পাক পূরণ করে না। জানাই ছিল না যে আসলে এত তাড়াতাড়ি এখানে যাইতে পারবো। তো এমনিতে বলি সবসময় যে কক্সবাজার ঘুরতে যাব, কিন্তু আমার লাইফে আমি যাইনি এখনো পর্যন্ত। গেছে লতার আরেকবার ঘুরে আসছে, মাসুদও গেছে, কিন্তু আমি বাকি আছি, আমি যাই নাই। তো এই জন্য লতা বলতেছে যে এখন যদি সাদিয়ারে না নিয়ে যায় তাহলে আর যাওয়া হইব না। তাছাড়া এখন হচ্ছে আদিবের বাবা আসছে বাংলাদেশে, সে আবার অল্প কয়েকদিনের ছুটি আনছে, আবার 19 তারিখে তার হচ্ছে ফ্লাইট, মালয়েশিয়া চলে যাবে, 19 তারিখে যাবে। এই সপ্তাহটাই হচ্ছে ফ্রি আছে, টাইম আছে, শুক্র শনিবার এই সপ্তাহটাই আছে। তারপরের সপ্তাহ আবার আমার ছেলের স্কুলে এক্সাম শুরু হয়ে যাবে গা, তো এই জন্য আর যাওয়া হবে না পরবর্তীতে। তো এই জন্য এখন ভাবলাম যে এই শুক্রবার শনিবার এই সময়টাই যাই। আর 2 দিন হচ্ছে স্কুলে ম্যামের কাছ থেকে আমি ছুটি নিয়ে আসছি। আজকে স্কুলে গেছি, যাওয়ার পরে ম্যামের সাথে কথা বললাম। তো বলার পরে বলল যে সামনে যেহেতু এক্সাম চলে আসছে, এই টাইমে ছুটি দেওয়াটাই মানে সমস্যা হয়ে যায়, কারণ বাচ্চারা পড়াশোনা পরীক্ষার আগে যদি না করে ভালোভাবে তাহলে তো পরীক্ষা ভালো করতে পারবো না। তারপরেও আমরা এই করলাম, ছুটি আমাকে দিল 2 দিনের। তো আপনারা হয়তো অনেকেই জানতে চাইছিলেন যে আসলে আমরা ট্যুরে যাচ্ছি, কে কে যাচ্ছি, এই প্রশ্নটা অনেকেই করছেন, জানতে চান। তো আমরা যাচ্ছি হচ্ছে কে কে যাচ্ছি এটা সারপ্রাইজ দিব না, কালকে আমরা সকালবেলা বাসা থেকে বের হব কয়টায়? আমাদের হচ্ছে 9টা না 8টা, কয়টা বাজে আমাদের থাকতে হবে এয়ারপোর্ট? তো আমরা হচ্ছে সকাল 8টা বাজে হচ্ছে আমাদের এয়ারপোর্টে থাকতে হবে ঢাকায় ওইখানে। তো এবার বোঝেন আমাদের বাড়ি থেকে কয়টা বাজে রওনা দিতে হবে, বাসা থেকে 7টার আগেই দিতে হবে না 7টা বাজে দিতে হবে জানি না কয়টা বাজে দেই। আমাদের গাড়িও ঠিক করা হয়ে গেছে অলরেডি। সকাল সকাল আমরা সবসময় ঢাকা থেকে যে গাড়িতে আমরা আসা যাওয়া করি সেই গাড়িতে আমরা যাব এখন। গাড়ি আমাদের ঠিক করা হয়ে গেছে। কালকে সকাল সকালে আল্লাহর নাম নিয়ে আমরা বাসা থেকে বের হব। আর আমাদের পরিবারের যাইতেছে এবং কে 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 আমাদের সাথে যাইতেছে, আমরা যাচ্ছি হচ্ছে মোট 7 জন লোক যাব আমরা। তো এই 7 জনের জন্যই 7টা টিকিট নেওয়া হয়েছে আমাদের। তো কে কে যাচ্ছি ওইটা আমি এখন বললাম না, ওইটা আপনাদের জন্য সারপ্রাইজ রাখলাম। ওইটা ইনশাল্লাহ আপনারা আগামীকালকে সকালবেলা ব্লগ পাবেন ইনশাল্লাহ, 12টার দিকটা পাইবেন বা একটার আগে আপনারা ব্লগ পাইবেন ইনশাল্লাহ। সকালের ভিডিওটা আমরা যখন যাবো ওই ভিডিওটা আপনারা একটার আগেই পাইবেন, চেষ্টা করবো আমি দেওয়ার জন্য, আপনাদের সাথে শেয়ার করার জন্য। তখন আপনারা দেখতে পারবেন যে আসলে আমরা কে কে যাচ্ছি এবং কি কিভাবে যাচ্ছি। তো আমাদের আর মার্কেট হচ্ছে কালকে কতগুলো করা হয়েছে শেষ করতে পারি নাই। আমরা দুই বোনে এখানে আমরা যে ধরনের ড্রেস চাইছিলাম আসলে ঘোরার জন্য যে ধরনের ওই ড্রেসগুলো হচ্ছে এখানে আমরা পাই নাই কা, কালকেও পাই নাই কা। কিছু ড্রেস আনছি, তারপর আবার আজকে হচ্ছে আবার আমি স্কুলে গেছি, লতা আবার আজকে কাজের হাট গেছে, এখানে থেকে 4টা ড্রেস আনছে, লতার জন্য 2টা, আমার জন্য 2টা।
তো ওই ড্রেসগুলো অবশ্যই আপনারা দেখতে পারবেন, ওইখানে যাওয়ার পরেই দেখতে পারবেন। তো এখন হচ্ছে বাড়িতে চলে যাব, ছোট বোন ফোন দিয়ে দিতেছে, লতা ওর শ্বশুর বাড়িতে যাবে কিছু জিনিসপত্র আনার জন্য, ঠিক আছে? সবাইকে বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।